ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, লণ্ডভণ্ড হবে বঙ্গোপসাগর ঘেঁষা এলাকাগুলি। কবে কোথায় আছড়ে পড়বে এই ঝড়, গতিবেগ কত, জানুন সে সবই। মে মাস মানেই ঘূর্ণিঝড়, কারণ অধিকাংশ বছরেই মে মাসের শেষের দিকে বিভিন্ন সময় বাংলা সহ বঙ্গোপসাগর তীরবর্তী বিভিন্ন এলাকায় ঘূর্ণিঝড় আছড়ে পড়তে দেখা গিয়েছে। অবশ্য বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণিঝড় তৈরি হওয়ার ক্ষেত্রে কেবল মে মাস নয়, অক্টোবর মাসও ঘূর্ণিঝড় প্রবণ মাস হিসেবে পরিগণিত হয়ে থাকে। মূলত সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার পরই ঘূর্ণাবর্ত, তা থেকে নিম্নচাপ এবং সেই নিম্নচাপ ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হয়। আর এবার বঙ্গোপসাগর ঘেঁষা এলাকা বাংলাদেশ, ওড়িশা, পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গায় গত কয়েকদিন ধরে তীব্র তাপপ্রবাহ চলার পর ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি দেখা দিয়েছে। বঙ্গোপসাগরের বুকে তৈরি হওয়া এই ঘূর্ণিঝড় মে মাসের শেষের দিকেই ভূখণ্ডে আছড়ে পড়তে পারে বলে হাওয়া অফিসের তরফে অনুমান করা হচ্ছে। যদিও এই ঘূর্ণিঝড় প্রসঙ্গে এখনও সেভাবে কিছু জানায়নি আলিপুর আবহাওয়া দফতর। উল্লেখ্য, আমেরিকা এবং ইউরোপিয়ান আবহাওয়া পূর্বাভাস মডেল দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে। বঙ্গোপসাগরে নতুন এই ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে রেমাল। বলা ভালো, এখনো পর্যন্ত এই ঘূর্ণিঝড় প্রসঙ্গে সেভাবে কিছু আপডেট না পাওয়া গেলেও অনুমান করা হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর তা উত্তর দিকে ধেয়ে যাবে এবং ধীরে ধীরে শক্তি সঞ্চয় করবে। বিশে মে থেকে সাতাশে মের মধ্যে ঘূর্ণিঝড় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলবর্তী এলাকায় আছড়ে পড়তে পারে। তবে তার আগে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে তীব্র গরমের দ্বিতীয় ইনিংস লক্ষ্য করা যাবে। মৌসম ভবন জানাচ্ছে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ফের একবার সর্বোচ্চ তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রি পার করবে। কিছু কিছু জেলার তাপমাত্রা আবারও একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি পার করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রসঙ্গত সূত্র মারফত জানা গিয়েছে, এই ঘূর্ণিঝড়ের কেন্দ্রের গতিবেগ ঘন্টায় একশো কিলোমিটার হতে পারে। তাই এই ঘূর্ণিঝড়ে খুব বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা নাও থাকতে পারে। তবে উপকূলবর্তী জেলাগুলির ক্ষেত্রে সামান্য ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকতে পারে বলেই মনে করা হচ্ছে। Bureau report, talk to time.